হাওড়ার মধ্যে এক নম্বর যায় পুজোটা। আর এখন থেকে দেখো প্যান্ডেল তৈরি পুরো শুরু হয়ে গেছে।
হে বন্ধুরা, কেমন আছো? এটা পুরোটাই বলবো, নিজের পুরোটাই ক্যাটারিং করে করে আমি এগুলো বানিয়েছি। হ্যাঁ, অন্যের আন্ডারে কাজ করে করে আমার 15 থেকে 16 বছর হয়ে গেছে। চলো দেখাই। চলো, গঙ্গা জলটা এনেছি, এনে কত দূর থেকে আনলাম সেটা আমি দেখাতে পারিনি, কারণ সবসময় আমি ফোনটা নিয়ে যেতে পারি না। আমি হয়তো 20 মিনিটের রাস্তা 10 মিনিটে কমপ্লিট করে দৌড়ে দৌড়ে যাই, দৌড়ে দৌড়ে আসি। পুরোটা তোমাদের দেখাচ্ছি, চলো। এসে চান টান করলাম, করে বাকি জিনিসগুলো কি কি করছি চলো দেখাই। এটা আমার পুরানো ঘরটা, বাড়ির কারোর পক্ষে সম্ভব ছিল না এটা ঠিকঠাক করা, মেরামত করা। আমার অন্য জায়গায় ঘর নেওয়ার কথা চলছে বাড়িতে, এই জন্য প্রচণ্ড ঝামেলা, মারপিটও হয়েছে, কারণ তারা চায় না যে আমি নতুন করে আবার কোনো রিস্ক নিই।
কালকে এখানে একটা বিছে এসেছিলো, ওই বিছেটাকে মেরেও ফেলেছি, সেটা দেখাতে পারিনি। ঘরটা ঠিক করলেও পুরোটা ঠিক করে এখনও করতে পারিনি। I hope আমার নতুন ঘরটা চলে আসবে খুব তাড়াতাড়ি।
চায় না থেকে বড় কথা তারা এগুলো বোঝেই না কিছু, যেটাতে খালি বলে যে বিয়ে করে লোকের ঘরে যাও।
খাটটা কীভাবে সরিয়েছি, এগুলো কী করেছি সবটা দেখা। দেখতেই পাচ্ছ ঘরটা সাজালেও এখনও কি অবস্থা, পুরোটাই নিজেরই করা, সবটা ঠিক করে উঠতে পারিনি।
কিন্তু আমার ইচ্ছে হচ্ছে আমি নিজের ঘর করব, নিজের সমস্ত জিনিসপত্র করব। যাই হোক, এটা দাদুর ঘর, যেটাকে একদম মাটির ঘর, লাল মাটির, সেইটা থেকে এতটা নতুন করা।
আর এই যে এত ভারী বিছানাটা, আসবাবপত্রগুলো সব নিজে কিনে নিজে এনে আমার হাল পুরো আমি যখন এগুলো করেছি দেখাইনি, কারণ আমার কাছে তখন এতটা দাম একটা মোবাইল ছিল না। আমি খালি ভেবেছি কখন আমি ঘরটা ঠিক করব, কখন ঘরটা ঠিক করবো, জানি না। এটা একটা টুকরো পড়লো, সবটাই করে নিয়েছি। I wish আমি সিমেন্ট বালিগুলো নিজে নিজেই এনেছি, স্কুটি করে করে, স্কুটি করে করে। সেই স্কুটিটা আমার আজকে নেই। এইগুলো সবই আমার করা, নিজের হাতে করা, আমি কোনোটা দেখাইনি কিন্তু। এবং এত মানুষজনকে নিয়ে এত প্রোগ্রাম, এত কিছু, আমি I wish আমি দেখাতে পারতাম। I wish, তাহলে আমি মরার আগে হয়তো শান্তি পেতাম। এই ঘরটায় বসে আছে, এই ঘরটার এখনও আমাকে পূজা অর্চনা অনেক কিছু করতে হবে, কারণ এই ঘরটাতে প্রবলেম অনেকটা আগের থেকে ঠিক হয়েছে, আমি নেগেটিভ বলবো না। আমি যার জন্য গঙ্গা জল এনেছি, যার জন্য আমাকে আরও বেশি করে এই ঘরটা শুদ্ধ করতে হবে। দেখতেই পাচ্ছ চারিদিকে বজরংবলীর ফটো লাগানো আছে। হ্যাঁ, মডেলিং থেকে শুরু করে অ্যাস্ট্রোলজি থেকে শুরু করে সমস্তটাই নিজে শিখেছি, নিজে ইনকাম করে করে তারপরে শিখেছি।
এমন একজন হয় না যে ফেমাস ইউটিউবার, আমি যখন দিল্লিতে জব করতাম তখন আমি ফেমাস ইউটিউবারের সঙ্গে হয় না তাকে অনেকটা সাহায্য করো, সাহায্য করার পর সে সেটা ইগনোর করে। দেখেছো তো, যেমন সঞ্জয় কাপুর, তোমার যে পুরো ঘরটা যখন তোমাদের ঘুরে দেখাবো তখন বুঝতে পারবে পুরোটাই নিজেরই করা। হ্যাঁ, নিজের হাতে করা, মই নিয়ে এসে করা। এখন তো আমি একটা নতুন সিঁড়ি কিনেছি, সিঁড়িটা ওদিকে রাখ। সিঁড়িটা দেখতে পাচ্ছ কত উঁচু। এই সিঁড়িটা কেনা নিয়ে আমার সঙ্গে ঝামেলা, কারণ আমাকে বললো একটা ছোটো সিঁড়ি কিনতে, এটা অনেকটা বড় এবং বড় হাইটের সিঁড়ির দাম 6000 টাকা। আমি অলরেডি বাইরে থেকে মই এনে বৃষ্টির মধ্যে লোকের মই ভাড়া করে এনে এগুলো করেছি কষ্ট করে করে, যাতে আমার রঙের খরচাগুলো বেঁচে যায়। তারপরেও আমি রঙের একটা মেশিন কিনেছি, 1000 টাকা, কোনো লাভ হয়নি। রঙের মেশিনের মুখটা পুরো সেটে গেছে রঙের মধ্যে, যেটা আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। অনেকটা স্টোরি লাইফের, এতগুলো বছর 30-এর কাছাকাছি তো আমি পার তো করলাম, তাই জন্য অনেকটা বড় স্টোরি দেখাবো, সবটা ধীরে ধীরেই তোমাদের দেখাবো, বলবো। এবং সেই মানুষটাকে আমি যখন সাহায্য করি, সেই মানুষটা এখন অন্যর কাছে চলে গেলেও কেমন লাগছি বলো এখানটা। আমাকে না আবার ফটোটা এডিট করে এরকম ঘুরিয়ে দিতে হবে, ঘুরিয়ে দিলে আলোটা কম হয়ে যাচ্ছে, অন্যরকম হয়ে যাচ্ছে। আমার একটা হিলিং চ্যানেলও আছে, হিলিং ট্যারো কার্ডের চ্যানেল তোমরা দেখে থাকবে হয়তো মাঝে মাঝে আমাকে, সেটাতে ফেস কম আসে। চলো আমি ব্লগিং চ্যানেলটা আজকে স্টপ করলাম, বাকিটা দেখে নিই। ক্যামেরাটা দেখো এরকম রাখলে কেমন আসছে, ঘুরিয়ে দিলে কেমন আসছে। যাই হোক, অনেক ড্রামা হয়ে গেছে, আমি জানি না এই জীবনে জাস্টিস পারবো কিনা, এই জায়গাটা বলতে পারবো কিনা। টপ 10 ইন্ডিয়ান ইউটিউবারদের মধ্যে যে দিল্লিতে থাকে, হ্যাঁ উঠেছে আমার জন্যই। ক্যারি মিনাতি দ্বারা সে রোস্ট হচ্ছে ক্যারির মুখে কিন্তু, এবং যে ভিডিওগুলো ক্যারি দেখিয়েছে সেগুলো রোস্টিংয়ের হয়তো তাকে উদ্দেশ্য করে বলেছে, কিন্তু ভিডিওতে সমস্ত অ্যানিমেশন বা যেগুলো করেছে ওগুলো আমিই ছিলাম। একটা কথাই বারবার বলি, জানি না আমি এই জীবনে জাস্টিস পাবো কি না। তার বক্তব্য হলো সেও নিচু জায়গা থেকে উঠেছে, কিন্তু এখন যেহেতু জোচ্চুরি করে উঠে বড়লোক হয়ে গেছে, তার কিছু কারবার আছে, এমন কিছু কারবার আছে যেটা ঠিকঠাক নয়। কিন্তু আমি পুরোটাই ঠিকঠাক করে উঠেছি, এখনও স্ট্রাগল করে যাচ্ছি। সেও 30, আমিও 30, যাই হোক পুরোটাই ক্যাটারিং করে করেছি এই ঘরগুলো। টপ 10 ইউটিউবার, যার সঙ্গে অনেকটা হয়ে গেছে 5টা বছর তোমার আমার সাহায্য নিয়ে উঠেছে। ওঠার পর হয় না মানুষ বিট্রে করে দেয়, অন্য কাউকে নিয়ে আসে, এখন ফরেনারদের পছন্দ হচ্ছে, অনেক কিছু আছে, ধীরে ধীরে বলবো। এখন সেই জিনিসগুলো নিয়ে আমি ডিসক্লোজ করতে চাইছি না, কারণ ডিসক্লোজ করব কারণ বেশি ঘাটাঘাটি করতে চাইছি না, আমি চাইছি নিজেকে কাজের মধ্যে রাখতে। এত কিছু করেছি, এত ভিডিও, আমার মনে হয় করোড় ভিডিও হয়ে যেত এতগুলো কিছু যদি আমি প্রত্যেকদিন ব্লগ করতাম, সেটা করিনি। মানুষের দিকে মনটা ছিল। এখন মনে হয় যে পুরোটাই নিজের করা উচিত, পুরোটাই যা হয়েছে লাইফের সবটাই দেখানো উচিত।